প্রাচীন শতাব্দীর বাৎসরিক দুই দিনের বাৎসরিক শ্রী শ্রী দিদি ঠাকুরুনের পূজায় আনন্দ উৎসাহে মেতে ওঠেন মন্তেশ্বরের পিপলন অঞ্চলের জুগ্রাম, করন্দা, খাদরা, বামুনিয়া, কুলজোড়া সহ দশ থেকে বারোটি গ্রামের মানুষজন। জুগ্রামের তথা পুজোর উদ্যোক্তাদের পক্ষে অমল গোস্বামী জানান, প্রায় তিনশো বছর আগে জুগ্রাম, করন্দা সহ দশ থেকে বারোটি গ্রাম এলাকায় কলেরার রোগের মহামারী দেখা দিয়েছিল। তার ফলে অনেক সাধারণ মানুষজন মারা যায়। তাই কলেরা মহামারী রোগ হতে রক্ষা পাবার আশায় এলাকার মানুষজনের সিদ্ধান্তে সেই সময় ফাল্গুন মাসের প্রথম মঙ্গলবারে জুগ্রাম দিঘির পাড়ে দিদি ঠাকুরুনের পূজা শুরু করা হয় এলাকাবাসীর সিদ্ধান্তে। তাই সেই সময় থেকেই প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম যে মঙ্গলবার আসে সেই দিনই এই পুজো শুরু হয়। তাই আজ মঙ্গলবার থেকে শুরু হয়েছে জুগ্রামের দিঘির পাড়ে দিদি ঠাকুরুনের প্রতিষ্ঠিত ঠাকুর মন্দির প্রাঙ্গণে জুগ্রাম, করন্দা, খাতড়া গ্রামসহ দশ থেকে বারো গ্রামের শতাব্দীর প্রাচীন দুই দিনের বাৎসরিক শ্রী শ্রী দিদি ঠাকুরুনের পূজা। এই পূজা উপলক্ষে জুগ্রাম সহ এলাকার প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন আসে। পুজো উপলক্ষে জুগ্রাম দিঘির পাড়ে দিদি ঠাকুরুনের পূজা প্রাঙ্গণে বসে বড় মেলা সহ দুই দিন আলাদা আলাদা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তাই এই বছর আজ ফাল্গুন মাসের প্রথম মঙ্গলবার থেকে দুই দিনের শতাব্দীর প্রাচীন শ্রী শ্রী দিদি ঠাকুরুনের পূজায় আনন্দ উৎসাহের সঙ্গে জুগ্রাম সহ আশেপাশের দশ থেকে বারোটি গ্রামের মানুষজন ও আত্মীয় স্বজন পুজো উপলক্ষে মেতে ওঠে। এই বাৎসরিক দিদি ঠাকুরুনের পূজা উপলক্ষে এই সময় এলাকার একটা মিলন ক্ষেত্র তৈরি হয় বলে জানান এলাকার মানুষজন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, burdwantoday.
জুগ্রাম দিদি ঠাকুরতলা তলায়।
এখানে কি করছেন?
এখানে আমরা পুজো দিতে এসেছি।
আজকে পুজো, এই পুজোটা কতদিন জানেন?
এই পুজোটা আমাদের বাবা ঠাকমার আমল থেকে হয়ে আসছে, আনুমানিক তিন চারশো বছর ধরে পুজোটা হচ্ছে।
পুজোটা হচ্ছে, এই পুজোটা কদিনে?
দুদিনের
পুজো এসে কিরম আনন্দ উপভোগ করছেন?
পুজো এসে খুব আমরা খুব এক সবাই মিলে একসাথে খুব আনন্দ, খুব ভালো আনন্দ উপভোগ করছি।
আর কি করছেন?
আমরা এখানে এলাম, তারপর দুটো মন্ডা মিষ্টি কিনে ঠাকুরের পুজো দিলাম, তারপর প্রসাদকে আমরা বাড়ি চলে যাব।
আর মেলা দেখছেন নাকি?
হ্যাঁ, মেলা দেখছি।
মেলায় লোক সমাগম হয়েছে?
মেলায় প্রতি বছরের তুলনায় এবছর লোক সমাগমটা বেশি।
আমি এই পুজো দিতে এসেছি দিদি ঠাকুরতলায়, যোগগ্রামে।
কোথায় এটা? যোগ্রামে। কি ঠাকুর?
দিদি ঠাকুরুন মা।
দিদি ঠাকুর মা। এই পুজোটা কত বছরে?
প্রায় তিনশো বছর হবে।
প্রায় তিনশো বছর। কদিনের পুজো?
দুদিনের।
তা পুজোটা কি মানে কি উপলক্ষে হয়?
কোন তিথিতে? ফাল্গুন মাসের প্রথম মঙ্গলবার আর কি বাৎসরিক পুজো হয়, মেলা টেলা বসে।
মেলা বসে। আপনি এই এলাকার গৃহবধূ না মেয়ে?
আমি এখানকার মেয়ে, পুজোর জন্য এসেছি শ্বশুর বাড়ি থেকে, বাপের বাড়ি।
পুজো উপলক্ষে। তা পুজোর মাহাত্ম্যটা কি?
এই উপোস টুপোস করা হয়, পুজো টুজো দিই, তারপরে এই যাওয়ার সময় মুড়ি টুড়ি সব ভিজিয়ে সবাই খায়, মেয়েরা সব একসঙ্গে খেয়ে তারপর বাড়ি যায়।
একসঙ্গে উম, মহিলারা জড়ো হয়ে নাকি?
হ্যাঁ, মহিলা পুরুষ সবাই খায়।
কটা এলাকার পুজো, কোন কোন গ্রামের পুজোটা?
ভালো আছে। মেইনলি এই চৌগ্রাম আর করন্দারি পুজো, তাও সবাই থাকে এখন পুজোর মেলা টেলা দেখতে আসে।
লোক সমাগম কিরম হয়েছে?
প্রচুর ভিড়, দেখতেই তো পাচ্ছেন কত ভিড়।
আজকে জুগ্রামে দিঘির পাড়ে দিদি ঠাকুরুন পুজো হচ্ছে, বাৎসরিক পূজা,
এই পুজোর বাৎসরিক, এই পুজোটা কত বছরে, কদিনের পুজো হয়,
আনুমানিক তিনশো বছরের। এই পুজোটা তিন দিনের হয়।
কোন তিথিতে পুজো হয়?
এটা তিথি বলে কিছু নেই। ফাল্গুন মাসের ফাল্গুন মাসের প্রথম মঙ্গলবারে পুজোটা হয়।
তা এই পুজো উপলক্ষে লোক সমাগম কিরম হয়?
হাজার হাজার মানুষ, প্রচুর ভক্ত,
পুজোয় কি কি হয়?
পুজোয় প্রচুর মেলায় বিভিন্ন রকমের, এবং বিভিন্ন ভক্ত উপবাস করে সারাদিনে পুজোর প্রসাদকে এখানে চিড়ে মূর্তি সহকারে মানে ফলার করে
পুজো পুজো তলায় এসে বসে খায়,
খায় মায়ের তলায়, মায়ের কাছে
সাংস্কৃতিক অনুষ্ঠান হয় দুদিনই।
হয় গ্রামে গ্রামে।
কটা গ্রাম নিয়ে পুজো হয়?
এইটা দশখানা বারোখানা গ্রাম নিয়ে পুজো,
কি কি গ্রাম দু একটা নাম
যেমন করন্দা, কুঞ্জুরা, খাঁদড়া, বামনে, পিবলন, এই এলাকা প্রচুর ভক্তের সমাগম।
এই এলাকার? এই পুজোর মাহাত্ম্যটা কি ঠাকুরের?
এই পুজোর মাহাত্ম্য আমরা যেটুকু পূর্বপুরুষদের মুখে শুনেছি, পূর্বে কলেরা হয়েছিল এবং মায়ের কাছে মা স্বপ্নাদেশ দিয়ে আমাদের এই ঠাকুর প্রতিষ্ঠা লাভ করে এবং একটা রায় পরিবারে, গরিব পরিবারে ঠাকুরটার সৃষ্টি হয়। সেই থেকে এই ঠাকুরের মাহাত্ম্য খুব বেশি।
কারা পুজোটা পরিচালনা করে?
পুজোটা পরিচালনা করে এই সুগ্রাম এবং করন্দার।
করো।